কিছুক্ষণ আগে আমি আমার কমান্ডারদের সাথে জিওসিদের সাথে কথা বলেছি পরিস্থিতি এখন অনেক উন্নতি হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে আমার ধারণা যে তিন চার দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দেব না অবশ্যই তাদেরকে আইন তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা হবে আসসালামু আলাইকুম দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক আজ রাত আটটায় অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ হবে জানিয়েছেন সেনা প্রধান অকিরুজ জামান তিনি এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন তিনি আরও জানিয়েছেন যে আজ দুপুরের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুল শাহ তিনি দেশে ফিরে আসবেন তিনি আরও জানিয়েছেন এই প্যানেলে কে কে থাকতে পারে অবশ্যই তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে চলুন দর্শক তাহলে আমরা দেখে আসি আর্মি চিফ সংবাদ সম্মেলনে কি বলেছে কমান্ডারদের সাথে জিওসিসদের সাথে কথা বলেছি পরিস্থিতি এখন অনেক উন্নতি হচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে আমার ধারণা যে তিন চার দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না অবশ্যই তাদেরকে আইন তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা হবে আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে দুই নেভি চিফ এবং এয়ার চিফ আছেন আমরা একসাথে কাজ করছি কিছুক্ষণ আগে আমার প্রফেসর ইউরুসের সাথেও কথা হয়েছে ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত আগ্রহী এই কাজটা করার জন্য এবং আমি নিশ্চিত যে উনি আমাদেরকে একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের নিয়ে যেতে সক্ষম হবেন এবং আমরা এ থেকে উপকৃত হব আর আমি দেখলাম যে স্টুডেন্ট এবং ভলেন্টিয়ার্সরা অত্যন্ত চমৎকার কাজ করছে যেহেতু এখন ট্রাফিক পুলিশ ছিল না তারা এর কাজ করছে বিভিন্ন রাস্তা পরিষ্কার করা যে সমস্ত ভেন্টিলাইজেশন হয়েছে যে সমস্ত স্থাপনাগুলোতে ওগুলোকে পরিষ্কার করা আমরা অত্যন্ত আনন্দিত যে তারা এই ভালো কাজগুলো চালিয়ে যাচ্ছে আমি তাদেরকে অনুরোধ করব যে এই ভালো কাজগুলো যেন তারা চালিয়ে যায় এবং বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে যে সমস্ত লুটতরাজ অপরাধ সংগঠিত হচ্ছে ওগুলো আহ প্রতিহত করার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছিলাম এবং তারা সেই কাজও করছে এবং আমি নিশ্চিত যে আমরা সবাই মিলে একটা সুন্দর আবার স্বাভাবিক পরিস্থিতিতে আমরা ফেরত চলে আসতে পারব আপনারা জানেন যে আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনুসকে আমরা নির্বাচন করেছি অনেক আলোচনা করে আমরা নিজেদের মধ্যে অনেক আলোচনা করেছি এবং সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে স্টুডেন্ট কর্ম সাথে আলোচনা করেছি আমার সাথে নেভি চিফ এবং এয়ার চিফ ওনার ছিলেন এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা সর্বসম্মতভাবে সম্মত হয়েছি এবং ওনার কাছে প্রস্তাব দিয়েছি চিফ অ্যাডভাইজার ডক্টর এবং উনি এখন আমাদের চিফ অ্যাডভাইজার কালকে আসবেন কালকে হয়তো দুপুরে উনি এসে পৌঁছাবেন আমি ওনাকে রিসিভ করতে যাব আমরা ওনাকে সর্বতভাবে সহায়তা করব। আমরা আমি আর্মি চিফ নেভি চিফ এয়ার চিফ এবং আমি নিশ্চিত যে উনি এই সমস্ত রাজনৈতিক দল এবং সবার কাছ থেকে সহ্য সাহায্য সহযোগিতা পাবেন স্টুডেন্ট ফোরাম স্টুডেন্টস এবং আমরা সবাই মিলে ওনাকে সাহায্য করবো এবং এবং আমি নিশ্চিত যে তাহলে উনি অত্যন্ত সফলভাবে ওনার এই কাজ সমাধা করতে সক্ষম হবেন অনেক ধরনের গুজব চলছে আমি জনগণকে আহ্বান করব। এ ধরনের গুজবে যেন কান না দেয় আমরা একটা চমৎকার পরিবেশে সুন্দরভাবে সবাই মিলে আমরা কাজ করে যাচ্ছি আবার সেনাবাহিনী নিয়ে বিভিন্ন সেনা নিবাসের মধ্যে বিভিন্ন কিছু হচ্ছে ইত্যাদি এই সমস্ত গুজব রটনা করা হচ্ছে এগুলোকে আপনারা কান দিবেন না এবং আপনারা এই ধরনের গুজব ছড়াতেও দয়া করে সাহায্য করবেন না আমি জানি সবাই এটা ইচ্ছা করে করেন না হয়তো আউট অফ প্যানিক আপনারা এটা করেন এই জিনিসটা থেকে নিবৃত থাকলে এটা ভালো হবে এবং আরেকজনকে কোনো নিশ্চিত না হয়ে কাউকে এ ধরনের কোনো খবর সংবাদ আপনারা দেওয়া থেকে বিরত থাকবেন তাহলে এটা আমাদেরকে সাহায্য করবে পুলিশের পুনর্গঠনের কাজ চলছে এখন পুলিশ প্রধান একজন নিয়োগ দেওয়া হয়েছে আমি নিশ্চিত যে পুলিশের মনোবল আবার ফেরত আসবে এবং পুলিশ একটা প্রফেশনাল ফোর্স হিসাবে ভালোভাবে তাদের দায়িত্ব পালন করতে সক্ষম হবে সর্বশেষে আমি আপনাদের নিশ্চিত করতে চাচ্ছি যে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সর্বদা জনগণের সাথে আছে এবং থাকবে এবং আমরা কাজ করে যাব পাশাপাশি সবার সাথে মিলে কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে যেতে ভবিষ্যতে পৌঁছাতে পারব বলে আমি বিশ্বাস রাখি আপনারা আমাদের সবাইকে সাহায্য সহযোগিতা করবে আপনাদের সাহায্য নিয়ে এটা করতে পারবো আপনারা মিডিয়া অলরেডি অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে আপনাদের সংবাদ পরিবেশন করছে আমি আবার আপনাদের কাছে জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে দেশকে একটা সুন্দর একটা পরিবেশ আমরা সৃষ্টি করতে পারবো এই দেশে এবং আমরা সবাই ভালো থাকবো ইনশাল্লাহ শপথ গ্রহণের জন্য সব যথাযার্থ চেষ্টা করছি একটা প্রস্তাব ছিল বিকালে করার বিকালে খুব টাইট হয়ে যেতে পারে উনি দুইটা দশের থেকে দুটা দশের থেকে হয়তো এখানে আসবেন মেবি ভেল টাইট আমরা হয়তো চাইলে রাত্রেবেলা রাত আটটার দিকে করতে পারি হয়তো চারশো জন লোকের উপস্থিতি এখানে থাকবে এই পরিসরে আমরা শপথ গ্রহণের অনুষ্ঠান ইনশাআল্লাহ করবো প্রথম কথা হচ্ছে যে আমি দায়িত্ব নিয়েছিলাম অবশ্যই এবং আমি রাজনৈতিক নেতৃবৃন্দর কাছ থেকে কথা আমি ওনাদের কাছ থেকে ওনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা আমাদের সাহায্য করেন যে এই মুহূর্তে এই হবে এ ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে ওনারাও আমাকে বলেছিলেন যে ওনাদের যতদূর সম্ভব সাহায্য করবেন তারপরেও কিছু কিছু ঘটনা ঘটেছে এটা ঘটার পিছনে তো কিছু কারণও আছে এবং আমরা ইনিশিয়ালি হয়তো কিছু ঘটনা ঘটেছে বা তারপরে এখন পরিস্থিতি কিন্তু অনেক শান্ত হয়ে আসছে আমরা আমাদের যত স্ট্রেংথ আছে পুলিশ কিন্তু নন এক্সিস্টিং পুলিশ কোনো ডিউটিতে নাই পুলিশের একটা বড় ফোর্স এটার যে হোয়াইট যেটা সৃষ্টি হয়েছে এই হোয়াইটটা সেনাবাহিনীর স্ট্রেংথ দিয়ে এটা পুরা করা সম্ভব না আর তারপরে আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি এবং হাজার হাজার লোককে আমরা কিন্তু এই সমস্ত সমস্যা থেকে আমরা উদ্ধার করেছি বহু পুলিশ আমার জানা মতে বহু পুলিশ অনেক থানা তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের রেস্কিউ করা এই সমস্ত কাজগুলো আমরা করেছি আমরা ইম্পর্টেন্ট জায়গা যেমন বিমানবন্দর ডিপ্লোমেটিক এরিয়াটারিদের অ্যাকোমোডেশন এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলি আমরা প্রোটেক্ট করছি এবং বিভিন্ন জায়গায় পেট্রোলিং করা হচ্ছে তারপরেও একটা ইনিশিয়ালি দু একদিন এটা হয়েছে সেই জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং বিব্রত যাই হোক এটা আমার যে স্ট্রেংথ যা ছিল এটা নেভি এয়ারফোর্সও তারা তাদের মতো করে করেছে আমরা যথাসম্ধ চেষ্টা করেছি তারপরও কিছু হয়ে গেছে এটা আমার সিম্পলি আমাদের ছিল না বাট আমি নিশ্চিত যখন পুলিশ পুনর্গঠন হয়ে যাবে তাদের তারা যখন আমার কাজে নেমে যাবে তখন এই বয়টা খুব সহজে আমরা পূরণ করতে পারবো পুলিশের একটা বিরাট সংখ্যক ফোর্স পুলিশ ইজ একটা বড় ফোর্স তো এই ফোর্স যদি নিষ্ক্রিয় হয়ে যায় সেটার ভয় পূরণ করা সেনাবাহিনী বিমান বাহিনী বাহিনী সবার পক্ষে সম্ভব না আমরা এটার জন্য ডিজাইন করব যাই হোক আমি নিশ্চিত যে খুব শীঘ্রই তারা পুনর্গঠিত হবে এবং এই সমস্ত ভ্যান্ডালিজম এগুলোকে প্রতিহত করতে সমর্থ হবে বাট আমি এটুকু আপনাদের বলছি যে যারা এই সমস্ত কাজে জড়িয়েছে তাদেরকে আমরা আইনের আওতায় আনার সর্বোচ্চ চেষ্টা আমরা করব হ্যাঁ হচ্ছে বা সংখ্যা অনেক কমে এসেছে একদিন দুদিন প্রথম এক দুই দিনে যেটা হয়েছে সংখ্যা অনেক কমে এসেছে আমরা আনসার ভিডিপিকেও কাজে লাগিয়েছি এবং আমি তো বললাম যে ছাত্ররা আমাদের সাহায্য করছে বিভিন্ন গ্রামে তারা এই এই কাজগুলোর মাধ্যমে তাদের উপস্থিতির মাধ্যমে আমাদের সাহায্য করছে এবং এবং বিএনসিসি আমরা এটা দেশ ইয়া করতে আমরা হয়তো এমপ্লয় করবো এই কাজে আমি আমার যত ফোর্স আছে মিলিটারি সব অল ডেপ্লয়েড এবং তারা তাদের সাধ্য মতো এই কাজে নিয়োজিত এখন রাজনীতিবিদরা বললেন যে সাহেব আপনি দায়িত্ব তো আমি আর তো কেউ নেওয়ার নাই আমি দিয়েছি এবং যদি কোনো ব্যর্থতা থাকে সে দায় দায়িত্ব আমার আমি আমার সাধ্যমত চেষ্টা করেছি এবং খুব কম সময়ের মধ্যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত আসছে আমাদের আরো অনেক কাজ করতে হবে ইনশাল্লাহ আমাকে একটু সময় দেন দর্শক ইতিমধ্যে আপনারা আর্মি আপনারা এর বক্তব্যে জানতে পেরেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ আজ রাত আটটাতে অনুষ্ঠিত হবে এখন এখন দেশের যে পরিস্থিতি একটি সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ সেজন্য এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হচ্ছে এটা কতটুকু যুক্তিযুক্ত হচ্ছে তারা জানাবেন আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আজকে ভিডিওটি এ পর্যন্ত সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ